কি কি নিয়েছি?
ছখানা চাদর,
ছখানা চাদর কিনেছি, আর ছয়টা তিনটে কিনেছি, দুটো টুপি নিয়েছি।
আমি এই ভাইয়ের বউ, আর এই সামনে আমার ভাই আছে। এদের জন্য আমি এই একাত্তর বছর বয়সে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি এদের সঙ্গী হয়ে।
এবার একটু ওপরের দিকে চলেছি, পাইনের জঙ্গলের ভেতর থেকে হাঁটছি একটু।
লুচি আছে, সিমুই আছে, ঘুগনি আছে, মুড়ি আছে, যে যেটা ভালোবাসবে, যে যেটা খেতে ভালোবাসে সেটাই দেওয়া।
গাড়ি থেকে নামার পরে সবাই একসঙ্গে টিকিট কাউন্টারের সামনে এখানে টিকিট কাটছে। টিকিটটা কাটা হয়ে যাক, হয়ে গেলে আবার সবাই মিলে একসঙ্গে এন্ট্রি করব। সুন্দর লাগছে দেখতে, আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে কেমন লাগছে, আমরা ভুল করেছি না ঠিক করেছি।
দার্জিলিংয়ে আজ আমাদের প্রথম সকাল। আপনাদের সবাইকে সুপ্রভাত জানাই। আগের পর্বগুলিতে আপনারা দেখেছেন যে কিভাবে আমরা দার্জিলিং পৌঁছলাম। আজ থেকে শুরু হবে আমাদের দার্জিলিং ভ্রমণ পর্ব। সকালবেলা সবাই চা টিফিন খেয়ে বেরিয়ে পড়ব ঘোরার উদ্দেশ্যে।
আসবো। ঘুমোচ্ছে? ও আচ্ছা, জন্য দিয়ে দিই। আমার ঘুমে গেছে তো? না, মোট দুটো। দুটো। রান্না বান্না হচ্ছে, সব রুমে চা দেওয়া হচ্ছে, বিস্কুট দেওয়া হচ্ছে। এরপরে স্নান করবো, ফ্রেশ হয়ে টিফিন খেয়ে বেরিয়ে যাবো। লামাহাট্টা ইকোপার্ক, এই মোটামুটি সাইট সিন যেগুলো থাকে সবগুলোই দেখার জন্য বেরিয়ে যাবো। তাহলে দুটো দিলাম। চায়ে চায়ে চল, এবার উঠলে বলবে নিচে যাবে। আমরা সাধ্য মতো বলেছি এই রুম
চাঁদা লাগবে
আমাদের এ থেকে চা, কোম্পানির চা।
কোম্পানি
দাদা শল দিয়েছে। দাদা চাঁদা লাগবে, চাদর সোয়েটার দেখো না।
দার্জিলিংয়ে এটাই হলো আমাদের রান্নাঘর। ভোর থেকে উঠে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ চা টিফিন খাওয়ার পরে সঙ্গে আবার দুপুরের খাবার বেঁধে নিয়ে যাওয়া হবে। রাস্তায় কোনো জায়গায় সুযোগ বুঝে সবাইকে খাইয়ে দেবে।
টিফিনটা আছে, আজকের টিফিন হচ্ছে ঘুগনি, লুচি, সামই। যারা লুচি খাবে না তাদের জন্য মুড়ি।
লুচি আছে, সিমুই আছে, ঘুগনি আছে, মুড়ি আছে, যে যেটা ভালোবাসবে, যে যেটা খেতে ভালোবাসে সেটাই দেওয়া। হ্যাঁ, এভাবে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। ওখানে টেবিলে বসবে, সব সার্ভ করে দেওয়া হবে। সবাই খুশি মতো খেয়ে এক্ষুনি সাইট সিনে বেরিয়ে যাওয়া। প্রথম সাইট সিন হয়েছে আপনার লামা লামাহাটি লামাহাটি ইকোপার্ক হয়ে আর আর যা আছে সবগুলো দেখে আসে।
সকালে টিফিন হোক কিংবা সন্ধ্যায় চা, অথবা দুপুর কিংবা রাতের খাবার, সব কিছুই খাওয়ার জায়গা হলো আমাদের এটি।
দার্জিলিং থেকে আপনাদেরকে সুপ্রভাত। সকালবেলা সাতটার আগে আমাদের রুমে রুমে এসে চা দিয়ে গেছে, আপনারা দেখলেন। তারপরে ওখানে সবাই লুচি টুচি খাচ্ছে টিফিন। আমার মেয়েরও লুচি আর ঘুগনি খাওয়া হয়ে গেছে। সকালবেলা সিমাইটা খাচ্ছে না, এর সঙ্গে সিমাইও ছিল। আর আমি তো লুচি আর ঘুগনি কোনোটাই খাচ্ছি না, শুধু ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছি। ওদের খাওয়া হয়ে গেছে, আমার খাওয়াটা বাকি আছে, খেয়ে দিয়ে বেরোবো। আর বাদ বাকি জন সবাই ওখানে ডাইনিং রুমে বসে খাচ্ছে, আপনারা দেখলেন। সবার খাওয়া হলে একসঙ্গে আমরা আজকে ঘুরতে বেরোবো। আজকে যাব লামাহাট্টা, তাকদা, তিনচুলে এই সমস্ত জায়গাগুলো, যার জন্য দশ জনের এই সুমো গাড়িতে ভাড়া পড়ছে শেয়ারে মাথা পিছু সাড়ে তিনশো টাকা, অর্থাৎ একটা গাড়ির ভাড়া সাড়ে তিন হাজার টাকা। রুমটার জায়গা খুব ছোট, তাই বিছানার মধ্যে এক কোণে বসে খেতে হচ্ছে, কারণ লাগেজপত্র রাখার জায়গা নেই। টেবিলটা নিয়ে খেলে আর রুমের মধ্যে জায়গাই হবে না, তাই ছন্ন ছাড়া অবস্থা রুমের, একদম বিছানার এক কোণে বসে তাড়াতাড়ি চলুন চটপট খেয়ে নিই, খেয়ে দিয়ে বেরোতে হবে, না হলে সবাই তৈরি হয়ে যাবে, আমাদের জন্য অপেক্ষা করলে তখন খুব খারাপ হবে।
এই যে সবাই সাইট সিনে যাবে, এই যে সব খাবার রেডি। হ্যাঁ, সাড়ে এগারোটার দিকে খাবারটা খাওয়ানো হবে সাইট সিনে।
আমরা দার্জিলিং বেড়াতে এসেছি, এসে সকালে চা বিস্কুট খেয়েছি। এরপরে আমরা ভ্রমণে বেরোবো। এখানে হচ্ছে আজকের লুচি, ঘুগনি এবং সিমুই খাচ্ছি। খাওয়া শেষ হলে ফোন করবে, গাড়ি এসে যাব। আমরা ভ্রমণের উদ্দেশ্যে রওনা দেবো।
আমরা দার্জিলিংয়ে আছি এখন, বেড়াতে যাব। তা আমরা এখন কেউ হয়তো লুচি খাচ্ছে, কেউ হয়তো তরকারি খাচ্ছে, যার যেরকম শরীর শরীরে পারমিট করবে। তার জন্য আমরা মুড়ি ঘুগনি খাচ্ছি, তার সঙ্গে সিমুই আছে।
এখন প্রায় সকাল আটটা বাজতে যায়, সবাই আমরা টিফিন করে রেডি হয়ে হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। গাড়িগুলো আসলে সবাই মিলে একসঙ্গে ঘুরতে বেরোবো। আজকে আমরা যাচ্ছি লামাহাট্টা, তাকদা, তিনচুলে এইসব জায়গাগুলো। আর দুপুরে খাবারের জন্য আমাদের যে লাঞ্চের ব্যবস্থা ছিল সেটা সব রান্নাবান্না করে সকালে প্যাক করে নিয়ে নেওয়া হয়েছে গাড়িতে। কোনো একটা জায়গায় আমাদেরকে ওখানে বসিয়ে খাবারটা সার্ভ করে দেওয়া হবে। সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম তখন হালকা হালকা রোদ ছিল, কিন্তু এইমাত্র দেখলাম পুরো আকাশ মেঘে ঢেকে গেছে, মানে ভিউ কোনো রকম ভাবে আজকে আমরা দেখতে পাচ্ছি না, সেইটা মাথায় রেখে বেরোচ্ছি আজকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সঙ্গে যতজন দাঁড়িয়ে আছে সবাই হচ্ছে আমাদের গাড়ির প্যাসেঞ্জার, একসঙ্গে আমরা ঘুরতে এসেছি। আর এই সাত দিন আমরা একটাই পরিবার, সবাই মিলে ঘোরার মজা সম্পূর্ণ আলাদা। সবেমাত্র একটা একটা করে গাড়ি লোড হচ্ছে, মোট আমাদের যাচ্ছে পাঁচটা গাড়ি। যে সোয়েটারটা আমি কিনেছি সেটা এখন আমার মেয়ে চাপিয়ে যাচ্ছে। বাচ্চার গায়ে থাক, ও ভালো থাকলে আমি ভালো।
গাড়ি ছেড়ে আমরা সবে মনে হয় মিনিট পনেরো কুড়ি এসেছি, আর আমাদের সঙ্গে মোট যে পাঁচটা গাড়ি এসছে তার মধ্যে একটা গাড়ি তেল নিচ্ছে, তাই সব গাড়িগুলো এখানে দাঁড়িয়ে আছে। কেউ কেউ আবার নিচে নেমে একটু ফ্রেশ অক্সিজেন নিচ্ছে। ওই গাড়িটা আসলে আবার সবাই মিলে একসঙ্গে ছেড়ে তারপর বেরোবো এখান থেকে। আর চারিদিকে দেখতে পাচ্ছেন পুরোটাই মেঘে ঢাকা, যতদূর চোখ যাচ্ছে কালো কালো মেঘ উঠছে। আর বাঁশ গাছ, গাছপালাগুলোকেও ভালো করে দেখতে পাচ্ছি না, জানি না ভিউ পয়েন্টে গিয়ে ভিউ দেখতে পাবো কিনা ঠিকঠাক।
যে যখন সময় পাচ্ছে তখনই এই স্মৃতিগুলিকে ক্যামেরাবন্দি করে রাখছে, কারণ আমরা বাড়ি গিয়ে হয়তো ভুলে যাব এই ঘোরার দিনগুলি। যখন আবার এই ছবিগুলি সামনে আসবে মনে পড়ে যাবে ঠিক। আমাদের হোটেল থেকে লামাহাট্টা ইকো পার্কের দূরত্ব প্রায় কুড়ি কিলোমিটার, যেতে সময় লাগবে ঘন্টা খানেকের মতো। আর এই সুযোগে প্রকৃতির দৃশ্যের সঙ্গে সঙ্গে সবাই মিলে আমরা বিভিন্ন রকম গল্পে মেতে উঠলাম।
পলিউশন না কমালে ওয়েদার তার নিজের জায়গায় আসবে না।
মানুষই পলিউশন, মানুষ নিজেই পলিউশন।
ওটাই মানুষ তো সবকিছু কমাতে পারে, মানুষ চাইলে পলিউশন কমাতে পারে, নিজেরা পরিবেশকে ভালো রাখতে পারে।
হ্যাঁ,
আমরা প্রথমেই যাচ্ছি লামাহাট্টা, আর এখান থেকে যাওয়ার সময় দেখতে পাচ্ছেন যে একটু আগে রোদ দেখেছিলাম হালকা, আর এখন মেঘে পুরো চারিদিক ঢেকে গেছে, একদম এক ফুট দূরে কিছু দেখা যাচ্ছে না। গাড়ির হেডলাইট যদি বন্ধ করে আসে তাহলে তো বোঝাই যাচ্ছে না, এতটাই মেঘে ঢেকে আছে। পাহাড়ি ওয়েদার মানে এরকমই হয়, কখনো মেঘ, কখনো বৃষ্টি, আবার কখনো রোদ, সবটাই ভাগ্যের উপর নির্ভর করে। বর্ষা তো এই সময় চলে যাওয়ার কথা ছিল, কিন্তু নিম্নচাপের জন্য ওয়েদারটা আরও বেশি খারাপ। চলুন এগিয়ে যাই আমরা সামনে। সামনের দিকে দেখালে আপনারা বুঝতে পারবেন যে কতটা পরিমাণ মেঘে ঢেকে আছে। সকাল সাড়ে নটা বাজে, আমরা এসে গেছি আমাদের প্রথম গন্তব্য লামাহাট্টাতে। এখানে যাওয়ার জন্য টিকিট নিতে হবে। প্রথমে চলুন টিকিটটা নিয়ে নিই, তারপরে ভেতরে প্রবেশ করব। আর আমাদের সঙ্গে বাদবাকি যে কটা গাড়ি ছিল সব গাড়িগুলো একসঙ্গে এসছে, এরপরে সবাই মিলে একসঙ্গে টিকিট কালেক্ট করা হবে। গাড়ি থেকে নামার পরে সবাই একসঙ্গে টিকিট কাউন্টারের সামনে এখানে টিকিট কাটছে। টিকিটটা কাটা হয়ে যাক, হয়ে গেলে আবার সবাই মিলে একসঙ্গে এন্ট্রি করব। আর ভেতরে যাওয়ার জন্য টিকিট মূল্য জনপ্রতি কুড়ি টাকা। আর কোনো রকম প্লাস্টিকের জলের বোতল যাবে না ভেতরে, তাই আমরা জল খেয়ে একটু আর গাড়িতে রেখে দিয়েছি বোতল। আমি একটা নিয়ে এসেছিলাম স্টিলের বোতল, আসার সময় নিয়েও ছিলাম, কিন্তু ভুলবশত হোটেলে রেখে দিয়ে এসেছি।
এটি হলো লামাহাট্টা ইকোপার্ক, দার্জিলিং শহর থেকে যার দূরত্ব প্রায় কুড়ি কিলোমিটার। সমুদ্র সমতল থেকে উচ্চতা প্রায় সাড়ে ছ হাজার ফুট। এখানে আসলে আপনি দেখতে পাবেন সুন্দর এই পাইনের জঙ্গল আর প্রকৃতির মায়াবী রূপ, যেখানে আসলে এক ঘন্টা কেন, চার পাঁচ ঘন্টাতেও কোনো রকম বোরিং লাগবে না।
আমাদের সঙ্গে কাকাবাবু টিকিটগুলো নিয়ে টিকিটের গেটে যিনি ছিলেন টিকিট নেওয়ার জন্য, টিকিট চেকার, ওনাকে টিকিটগুলো দিয়েছে। এবার আমরা সবাই মিলে ভেতরে প্রবেশ করেছি। লামাহাট্টাতে এই পার্কের ভেতরে প্রচুর গাছপালা দিয়ে সুন্দর করে সাজানো আছে, যেটা আমার ভীষণ ভালো লাগে। গাছেদের সঙ্গে একটু কথা বলতে পারলে মনে হয় যেন শান্তি পাই। এখানে সুন্দর অ্যাজেলিয়া দেখলাম। এরপরে আপনাদেরকে একটা সুন্দর ঘন্টা জবা দেখাচ্ছি, চলুন। কালারটা সুন্দর, রানী কালার না? ফুল ছিঁড়বে না মা?
এটা কি গোপাল ফুল? গোলাপি ফুল, এটা কি ফুল?
ঘন্টা জবা।
এটা ঘন্টা জবা।
ঘন্টা জবা। আমরা ধীরে ধীরে সবাই ওপরের দিকে উঠছি, বেশ সিঁড়ি করে ধাপ ধাপ করা আছে। আমাদের সামনে আরো কিছুজন এগিয়ে গেছে, আমার পেছনে আরো আসছে। আর সাইডে এইগুলো দেখছেন, এগুলো পুরো অ্যাজেলিয়ার রেলিং করা আছে। গাছগুলো খুব সুন্দর করে কেটে শেপ দেওয়া আছে। ফুল এখনো আসেনি, এরপরে কুড়ি আসবে, ফ্লাওয়ারিং হলে দেখতে খুব সুন্দর লাগবে।
এখন দেখছেন আমাদের গণট্যুরের লাইন। সবাই একের পর এক পরপর সারিবদ্ধ হয়ে চলেছে, বাচ্চা থেকে বয়স্ক একই সঙ্গে। এইমাত্র দেখলেন যে একজন আরেকজনকে হাত ধরে এগিয়ে যেতে সাহায্য করছে। এটাই হলো গণট্যুর। একে অপরের সঙ্গে হয়তো রক্তের সম্পর্ক নেই, তবুও একজন আরেকজনকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এইভাবেই চলে ছ দিন হোক, সাত দিন হোক, কিংবা কুড়ি বাইশ দিনের ভ্রমণ পরিকল্পনা।
খানিকটা উঠে আসার পরে বসার জায়গা করা আছে এরকম, যেখানে লেখা আছে I love lamahatta, তার সামনে সেখানে বসেছি। আর বসা মাত্র একটুখানি এক ঝলক রোদের দেখা পেলাম। ওইদিকে ভিউ পয়েন্ট থেকে ভিউগুলো খুব একটা দেখা যাচ্ছে না, তবে একদম মেঘাচ্ছন্ন থেকে অনেক ভালো। এবার একটু ওপরের দিকে চলেছি, পাইনের জঙ্গলের ভেতর থেকে হাঁটছি একটু। কিছুটা ওপরে না উঠলে ভিউটা সুন্দর দেখা যাবে না, তাই সেই জন্য একটু ওপর দিকে উঠে চলেছি। আর এই ঘাসগুলো আছে না, এর মধ্যে জোঁক থাকলেও থাকতে পারে, তাই একটু লক্ষ্য করে করে যাচ্ছি সাবধানে। জোঁক দেখে আমার প্রচুর ভয়। জোঁক ধরলে তুই ছাড়াবি?
পাহাড়ের রানী দার্জিলিং মানেই সুন্দর পাইন জঙ্গলের মেলা। আর আপনি যদি লামাহাট্টা ইকো পার্কে এসে কাঞ্চনজঙ্ঘার দৃশ্য দেখতে চান, তাহলে আপনাকে আসতে হবে একটু সকাল সকাল। আকাশ পরিষ্কার থাকলে এখান থেকে আপনি নিশ্চিন্তে দেখতে পাবেন। পাহাড়ের ওপরে হাঁটার জন্য বেশ কিছুটা রাস্তা করা আছে, যদি মনে হয় হেঁটে ওপরে উঠতে পারেন। ওঠার সময় ডান দিকে দেখবেন একটি রাস্তা চলে গেছে, ওই রাস্তা দিয়ে গেলে পড়বে ছোট্টখাটো একটি লেক।
দুই থেকে অষ্টআশি বছর আমরা সবাই চলেছি এইভাবে হিমালয়কে জয় করতে। ওপরে বেয়ে বেয়ে উঠে চলেছে দেখুন কিভাবে। অনেকেই উঠে গেছে অনেকটা, আরও যাচ্ছে পরপর। চলুন আমরাও এগিয়ে যাই, চলো।
সকালে আকাশের মুখ ভার ছিল, এইমাত্র পাইনের গাছের ফাঁক থেকে সুন্দর সূর্যের আলো যখন এসে পড়ছে মাটিতে, ভীষণ মিষ্টি লাগছে। পাইনের জঙ্গলের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আপনি যখন আকাশের দিকে উন্মুক্ত চোখে একটু ওপরের দিকে তাকিয়ে থাকবেন, তবেই প্রকৃতিকে খুব কাছ থেকে অনুভব করতে পারবেন।
ওপরে ওঠার জন্য কোনো রকমভাবে কিন্তু ধাপ কেটে রাস্তা করা নেই। প্রথমে আপনি যখন উঠবেন ওখানে কিছুটা করা আছে, মানে একদম অল্প। তারপরে বাদবাকিটা আপনাকে যেতে হবে এই রকম যে রাস্তা দেখতে পাচ্ছেন পাহাড়ের গায়ে গায়ে, এই রাস্তাগুলো দিয়ে বেয়ে বেয়ে পরপর ওপরে উঠতে হবে। আর যদি সমস্যা না থাকে তাহলে যাবেন, ভালো লাগবে। এই ঘাসগুলোতে জোঁকও আছে, আমাদের সঙ্গে এসছে ওনারা দেখেছেন এই ঘাসের জোঁক আছে, তাই জঙ্গলের ভেতরে যখন হাঁটবেন একটু সাবধানে। আর মনে করে সঙ্গে একটা পার্মানেন্ট জলের বোতল নিয়ে আসবেন, কারণ প্লাস্টিকের জলের বোতলগুলো এখানে নিয়ে ভেতরে ঢুকতে দেয় না। আর যখন একটু ওপরে ওঠা হয় তখন গলা শুকিয়ে যায়, জল তো লাগেই। আমি না এনে ভুল করেছি, তাই আপনারা অবশ্যই মনে করে নিয়ে আসবেন। চলুন এখন নিচের দিকে পার্কে গিয়ে বসি আমরা। আমার মেয়েকে নিয়ে আর ওপরে উঠলাম না, নিচে পার্কে বসতে বেশ ভালোই লাগছে, ওখানে পরিবেশটা খুবই সুন্দর। না না, দিদি আমাদের সঙ্গে এসছে, পাহাড়ি সাজাচ্ছি আমরা, কেমন লাগে দেখার জন্য, ভালো লাগছে। তবে দিদিকে পুরো পাহাড়ি সাজিয়ে এবার যাচ্ছি শুটিং করতে, সুন্দর করে ছবি তুলে বাড়িতে জামাইবাবুর জন্য নিয়ে যাব। চলো।
সুন্দর লাগছে দেখতে, আর আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে কেমন লাগছে, আমরা ভুল করেছি না ঠিক করেছি।
মাসিমা তোমার খুব সুন্দর লাগছে। চা কই? চা দিয়েছো কারখানায় নাকি?
ভাই আর এই ভাইয়ের পাল্লায় পড়ে এই হচ্ছে।
হ্যাঁ মাসিমা একটু এদিকে একটু খুলো নি, এখন খুলবে কি? হ্যাঁ চাটা তো খুব দেখতে ভালো লাগছে।
থাক না, ভালো লাগছে দেখতে,
হ্যাঁ
পুরোপুরি তোমাকে পাহাড়ি লেগেছে দেখতে।
হ্যাঁ পাহাড়ের মতন লাগছে, খুব ভালো লাগছে তোমাকে দেখতে।
পাহাড়ে থেকে যাব, জামাইবাবুকে নিয়ে এসে পাহাড়েই থেকে যাব।
বুড়ো অকর্মা আর আমি অকর্মা।
না না, তুমি অনেক শক্ত আছো।
হ্যাঁ
একটু আগে রোদ ছিল, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুরোটা আবার মেঘে চাপা হয়ে গেছে। আমাদের সঙ্গে আসা সবাই ওপরে আছে, দাদা আছে নিচে, দিদি আছে, আমরা আছি, আর এই কজনা নিচে দু একজন বসে আছে, বাদ বাকি সব ওপরে আছে।
সবাই পাহাড়ে গেছে।
হ্যাঁ ওপরে উঠে।
আমি এই ভাইয়ের বউ আর এই সামনে আমার ভাই আছে, এদের জন্য আমি এই একাত্তর বছর বয়সে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি এদের সঙ্গী হয়ে।
দিদি আমাদের সঙ্গে একাই ঘুরে বেড়াচ্ছেন, কিছু করার নেই, যখন ফ্যামিলির লোকজন আসতে পারে না, সময় দিতে পারে না, তো এইটা ভালো লাগে যে ওনাকে যে আমরা ঘুরিয়ে দিতে পারছি। মানুষের জীবনে সব থেকে বড় হচ্ছে ঘোরাটাই, আর ঘুরিয়ে যে আমরা নিয়ে যেতে পারছি, আমাদেরও খুব ভালো লাগে সঙ্গে করে নিয়ে ঘুরতে। বয়স্ক মানুষদেরকে নিয়ে ঘোরালে মনে হয় যেন আমরা যে ঘুরতে ভালোবাসি তার সঙ্গে কিছুটা সার্থক হয়। আপনাদের সঙ্গে কথা বলছি আর মেঘগুলো পুরো আমাদেরকে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে।
বল কি সুন্দর দেখো।
নিচে ছিল এইমাত্র, কি ঢেকে গেছে একদম।
মেঘ ধর, মেঘ ধরো,
মেঘ ধরছো, খানিকটা ঝুড়িতে করে নাও, নিয়ে বাড়ি যাবো,
হ্যাঁ
পলিথিনের ভেতর নিতে হবে।
পলিথিনে করে নেবে।
বোন আর ভাই যেখানে যেখানে যাবে আমি ওদের সাথে সব জায়গায় যাব।
আমরা চেষ্টা করব দিদিকে পুরো ভারতবর্ষটা ঠিকঠাক করে ঘুরিয়ে দেওয়ার। এ পর্যন্ত মোটামুটি ওনাকে উত্তর ভারত ঘুরিয়েছি, কুম্ভ মেলা ঘুরিয়েছি, তারপরে এই দার্জিলিংয়ে নিয়ে এলাম, আর এছাড়াও অযোধ্যা গেছে, মায়াপুর গেছে, আরও অনেক জায়গায় ঘুরিয়েছি। কাশ্মীরটা নিয়ে যাওয়া হয়নি, দক্ষিণ ভারতটা ঘোরানো হয়নি, কিছু কিছু জায়গা বাকি আছে, সেগুলো সব যেন ঘুরিয়ে কমপ্লিট করতে পারি। আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন আমাকে।
মেঘটা কাছে এসে গেছে একদম।
হ্যাঁ একদম কাছে, নিচে গাড়িগুলো দেখা যাচ্ছে না।
একদম কাছে এসে গেছে মেঘটা।
বাড়িতে ওনার নাতনি আছে, মেয়ে জামাই আছে, জামাইবউ আছে, কেউ আসে না সঙ্গে, মানে সময় দিতে পারে না। জামাই চাকরি করেন, মেয়ে কাজ করে, জামাইবুকে দেখাশোনা করে, আর দিদি আমাদের সঙ্গে ঘোরে। এখানে এই ড্রেসগুলো পরে ছবি তোলার জন্য ছোটদের লাগে পঞ্চাশ টাকা আর বড়দের আশি টাকা, আর ছেলেদের পঞ্চাশ টাকা। মেয়েদের কি জুয়েলারি থাকে বলে ওই জন্য রেটটা একটু বেশি।
हाँ, ये सब आ जाएगा ना। और ये छेले का ये टुकड़ी वगैरह ऐसा है।
কালোটা এটা ছেলেদের ড্রেস।
হ্যাঁ, আমরা দার্জিলিং দার্জিলিং এসেছি, দার্জিলিং এসেছি আমরা। এসে খুব বেরিয়ে সৌন্দর্য লাগলো, ভালো লাগলো।
এই প্রকৃতির আলো বাতাসও খুবই ভালো লাগছে। কখনো ধোঁয়া হয়ে যাচ্ছে, কখনো অন্ধকার হয়ে যাচ্ছে, কখনো জল পড়ছে ঝিরঝির করে। দেখে আমাদের খুবই ভালো লাগলো। বা আমাদের যে গাইড ছিল, গাইড এসেছিলো আমাদের সঙ্গে, তিনিও আমাদের গাইড নিয়ে পুরো পার্কটা ঘুরে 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 দেখালো। বহু উঁচুতে পাহাড়ে রয়েছে, পাহাড়ের উপরে আমরা গেছিলাম, সেখানে কুড়ি টাকা টিকিট নিল।
টিকিট কিনছো শুধু কেন?
যাই হোক, সেখান থেকে ঘুরে ঘুরে এলাম, এসে আমরা নিচে রুমে ঢুকলাম, রুমে থেকে কেনাকাটা করলাম।
কি কি নিয়েছেন?
ছখানা চাদর,
ছখানা চাদর কিনেছি, আর ছয়টা তিনটে কিনেছি, দুটো টুপি নিয়েছি।
আর আচ্ছা,
শীত, এত শীতের আবহাওয়া এখানটায় কিনেছি, কেনার আমরা নিয়েছি। আর বাড়ির লোকের জন্য আমরা সোয়েটার ফোয়েটার সব নিয়েছি।
আরো কেনাকাটা হবে।
আরও কেনাকাটা আমাদের বাকি আছে, কেনাকাটা করবো আমরা।
তারপরে তো যাওয়ার পথে মায়াপুর আছে, ওখান থেকে তো কেনার আছে।
মায়াপুর আছে, মায়াপুরে ওই সব জিনিসপত্র নিয়ে যাবো, কিছু ঠাকুরের
ফটো ফটো হ্যাঁ।
ফটো ফটো নিয়ে যাবো। হ্যাঁ, বাড়ি
বাড়ি পৌঁছানো পর্যন্ত আপনারা বুঝতেই পারছেন আমরা সবে দার্জিলিং এ পৌঁছেছি গতকাল দুপুরবেলা। সেখান থেকে শুরু করে কেনাকাটা আজকে এখনো চব্বিশ ঘন্টা হয়নি, তার মধ্যে এতগুলো হয়ে গেছে। আরো প্রায় দেড় দিনের বেশি আছি আমরা, কেনাকাটা এখন চলবে। তারপরে আপনাদেরকে আবার আপডেট দেবো যে আরো কি কি বাড়লো কেনাকাটার থলিতে। এই সোয়েটারটা নিয়েছেন মেয়ের জন্য?
হুম, সোয়েটার একটা চাদর।
বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে এবার লামাহাট্টা ইকো পার্কে বিদায় জানিয়ে আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এখানে আসলে আপনি দেখতে পাবেন বিভিন্ন রকম অর্কিড এবং মরশুমি ফুলের সুন্দর সমাহার।
সবাই পরপর আসছে, এবারে আমরা নিচের দিকে চলে যাব। আর মেঘটাও কেটে কিছুটা পরিষ্কার হয়েছে আবার। চলুন নিচের দিকে যাই। গাড়ি আছে আমাদের এখান থেকে নামিয়ে দিয়ে একটুখানি নিচের দিকে, কারণ আমরা সামনে ওদিকে এগিয়ে যাব আবার। পরপর স্পটগুলো আছে, তাই গাড়ি নিচের দিকে অপেক্ষা করছে, আমাদেরকে একটুখানি হেঁটে নিচে নামতে হবে। আমরা যখন প্রায় সকাল সাড়ে নটা নাগাদ এখানে প্রবেশ করি তখন ট্যুরিস্ট বলতে আমরাই ছিলাম, মানে আমাদের বাসের যে প্যাসেঞ্জার ছিল সবাই। তারপরে আমরা ওপর থেকে ঘুরে চলে এলাম। অনেক পর্যটক এরপরে পরপর আসছে, আরও সামনে ওই গাড়িগুলো নামিয়ে দিয়ে পরপর যাচ্ছে। ওপরে অনেকে উঠেছে, বাইরের লোক ধীরে ধীরে আসা বাড়ছে। আর পাহাড়ে তো একটু বেলার দিকে ট্যুরিস্টের পরিমাণটা বাড়ে, সকালবেলা একটু কম থাকে। লামাহাট্টা ইকো পার্কের সামনে বেশ কয়েকটি দোকান আছে, রেস্টুরেন্ট আছে খাবারের জন্য। আর দোকানগুলো পরপর এখানে আছে, লাইন দিয়ে দেখতেই পাচ্ছেন আপনারা। যদি মনে হয় কিছু এখান থেকে ব্রেকফাস্ট করবেন তাও করতে পারেন। আর এর ভেতরে একটা ওয়াশরুম আছে পে, আর নিচেও আছে washroom, pay and use toilet.
হাঁটতে হাঁটতে আমরা এখন চলেছি গাড়ির দিকে। বেলা প্রায় অনেকটাই হলো, এখনও একটা স্পটে ঘুরে কমপ্লিট হয়নি। আমাদের গাড়ির আর বাদ বাকি সবাই বলতে পারেন আসেইনি, আমরাই চলেছি প্রথমে। গিয়ে এখন গাড়িতে অপেক্ষা করি, সবাই আসলে একসঙ্গে তারপর গাড়ি ছেড়ে এখান থেকে বেরিয়ে যাব আমাদের দ্বিতীয় স্পটে।
অনেক দোকানপাট কিংবা অনেক মার্কেট পেরিয়ে আসলেও আমার মেয়ের সেই রকমভাবে কেনাকাটার কোনো বায়না থাকে না। তাই চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন ঠিক এখানেই। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় মনের কথা শুনে চলবেন।